সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর পর্বে আবারও একটা আলোচনা নিয়ে আমি হাজির হলাম। এইচএসসি ভূগোল প্রথম পত্র অষ্টম অধ্যায়, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। আজকের আমার আলোচ্য বিষয় হবে জোয়ার ভাটার কারণ এবং ফলাফল সম্পর্কে একটি সৃজনশীল প্রশ্ন এবং তার আলোকে তার উত্তর দেওয়ার চেষ্টা করি। আলোচক হিসাবে আমি আছি মোহাম্মদ আকবর আলী, সহকারী অধ্যাপক বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযুদ্ধ কলেজ, যশোর। উপরে আমার যে ছবিটা দেওয়া আছে এবং নিচে নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এবং তোমাদেরকে বলি, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই। আমরা যদি জোয়ার ভাটাটা খুব ভালো করে পড়তে পারি, জোয়ার ভাটা যাবতীয় বিষয়গুলো, তাহলে এখান থেকে একটা প্রশ্ন তোমরা লিখতে পারবে। এখানে জোয়ার ভাটার কারণ আছে, ফলাফল আছে, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বিশেষ করে জোয়ার ভাটার যে প্রভাব আছে সেটা, তাছাড়া জোয়ার ভাটার যে শ্রেণী বিভাগ আছে চারটা সেটা, তারপরে জোয়ার ভাটার সময় ইত্যাদি সম্পর্কে দু তিনটা বিষয় পড়লেই একটা প্রশ্ন পাওয়া যাবে। যাই হোক, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা একটু পড়ার চেষ্টা করো, দেখ বোঝার চেষ্টা করো। প্রথমে আমি বলেছি যে সব সময় কি করতে হবে, যে উদ্দীপক সম্পর্কে তোমাদেরকে আগে পড়ে ভালো করে বুঝতে হবে। শিক্ষা সফরে সবুজ সেন্ট মার্টিন বেড়াতে এসে বিকালে সৈকতে আছড়ে পড়া ঢেউ এবং প্রবাল দেখে আনন্দিত হলো। আকাশে পূর্ণিমার চাঁদ থাকায় সবাই মিলে আবারও সাগর দেখতে গিয়ে দেখল, বিকালে যেসব স্থানে হেঁটে বেড়িয়ে বেড়িয়েছিল রাতে সেই স্থানগুলো পাঁচ ফুট পানির নিচে। চমৎকার একটা বক্তব্য, চমৎকার একটা আহ উদ্দীপক। এখানে বলা হচ্ছে যে আহ শিক্ষা সফরে যে সবুজ সেন্ট মার্টিন দ্বীপ বেড়াতে এসেছে, সেখানে বিকালে সমুদ্র সৈকতে বেড়াতে এসে আহ খুব আনন্দিত পেয়েছে, কিন্তু রাত পাত পূর্ণিমার চাঁদ থাকায় রাতে এসে দেখে যে জায়গায় সে হাঁটিয়ে বেরিয়েছিল সেখানে পাঁচ ফুট পানির নিচে চলে গেছে। এই দ্বারা আমরা কি বুঝলাম যে এখানে পানির দুইটা অবস্থা, একটা ফুলে ওঠা এবং একটা নেমে যাওয়া বোঝানো হয়েছে। দিনের বেলা, বিকাল বেলা সেটা কি ছিল, বেড়াতে আসে বৈকালে, সেখানে কিন্তু পানির ভাটা ছিল, এবং রাতে যেটা হয়েছে সেটা সেখানে জোয়ার হয়েছে। তাহলে আমরা আগে এইভাবে বুঝে নিতে হবে। এটা হচ্ছে জোয়ার এবং ভাটা সম্পর্কে এখানে বলা হয়েছে। প্রথমে আসো, শৈবাল সাগর কোন মহাসাগরে? এটা আমি আলোচনায় পরে আসছি। প্রশ্ন এটা ক এবং খ, এটা তো আসলে যে কোনো প্রশ্ন হতে পারে। বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতকে কিভাবে আহ প্রভাবিত করে ব্যাখ্যা করো, আমি ব্যাখ্যা করব পরে। আর গ নম্বর উদ্দীপকে উল্লেখিত পানির অতিরিক্ত বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। অতিরিক্ত বৃদ্ধিটা তো আমরা বুঝতেই পেরেছি, সেটা হচ্ছে জোয়ার, তার কারণ, জোয়ার তার কারণ লিখলে হবে। উদ্দীপকে ইঙ্গিতকৃত পরিবর্তনের ঘটনাটি উপকূলীয় অঞ্চলের উপর কিরূপ প্রভাব ফেলে বিশ্লেষণ করো। তার মানে উপকূলীয় অঞ্চলে আহ জোয়ার ভাটার যে প্রভাবটা আছে সেটা আলোচনা করতে হবে। তাহলে আমরা একটু আলোচনায় আসি। এটা তোমার বইয়ে আছে চমৎকারভাবে লেখা, আহ সেখান থেকে পড়লেও হবে। এখানে আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য যে এইভাবে প্রশ্নের উত্তর, আমি অবশ্য প্রশ্নের উত্তরগুলো অনেক বড় করে আলোচনা করব, তোমরা একটু ছোট করে লিখবে যেখানে নাম মানে নাম্বারটা কম আছে। প্রথমে আসে যে শৈবাল সাগর কোন মহাসাগরে অবস্থিত? শৈবাল সাগর আহ আটলান্টিক মহাসাগরে অবস্থিত, এটা তোমরা জানো। সমুদ্র স্রোত, বায়ু প্রবাহ সমুদ্র স্রোত কিভাবে প্রভাবিত করে? এখানে দেখো লেখা আছে, সমুদ্র স্রোত উৎপত্তির জন্য প্রধান কারণ হলো বায়ু প্রবাহ। প্রবল নিয়ত বায়ু প্রবাহ সমুদ্রপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় সমুদ্রের উপরের পানির আহ স্তরের পানি রাশিকে একই দিকে চালিত করে। অয়ন বায়ু প্রবাহিত এলাকায় সমুদ্র পূর্ব থেকে পশ্চিম দিকে এবং পশ্চিমা বায়ু প্রবাহিত এলাকায় সমুদ্র পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এভাবেই বিভিন্ন প্রকার বায়ু প্রবাহ সমুদ্রকে প্রভাবিত করে, প্রবাহিত করে বা প্রভাবিত করে। এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখো এই চিত্রটাই আমরা এই যে দক্ষিণ পূর্ব অয়ন বায়ু, উত্তর পূর্ব অয়ন বায়ু, এই স্রোত এদিক থেকে এদিকে আসায় সবসময় এই সমুদ্র স্রোতটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে? পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। এখানে পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। আবার এই যে পশ্চিমা বায়ু আছে, পশ্চিমা বায়ুর প্রভাবে সমুদ্র স্রোতটা কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, বিপরীত অবস্থা, পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। আবার মেরু অঞ্চলে তার ওই নিরক্ষীয় অঞ্চলের মতো প্রবাহিত হচ্ছে। তাহলে এখানে আমরা বুঝলাম যে বায়ু প্রবাহ কিন্তু সমুদ্র স্রোত কে প্রভাবিত করার একটা ফ্যাক্টর যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা এই দুইটা প্রশ্নের উত্তর আমরা করতে পারবো। এবার আমাদের যে তৃতীয় নম্বর যে প্রশ্নটা ছিল গ নম্বর, উদ্দীপকে কোন বিষয়ের উল্লেখ করা হয়েছিল? সেখানে জোয়ারের কথা উল্লেখ করা হয়েছিল। এই জোয়ারের কারণ সম্পর্কে এখানে বলা হয়েছে। তা সেই কারণ সম্পর্কে এবার জোয়ার ভাটা কাকে বলে সে সম্পর্কে একটু আলোচনায় আসি। প্রথমে আসি জোয়ার ভাটা কাকে বলে। এটা না পড়লে তো আর এটা আসলে উত্তর দেওয়া যাবে না। জোয়ার এবং ভাটা, হাইটাইড লো টাইড, সমুদ্র এবং উপকূলবর্তী নদীর জলরাশি প্রতিদিন কোনো একটি সময়ে ওই জলরাশি ধীরে ধীরে ফুলে উঠছে এবং কিছুক্ষণ পরে আবার ধীরে ধীরে নেমে যাচ্ছে। জলরাশির এরকম নিয়মিত স্ফীতি বা ফুলে ওঠাকে জোয়ার বা এবং নেমে যাওয়াকে ভাটা বলে। তোমরা এটুক লিখলে কিন্তু হবে। কি হলো যে প্রতিদিন কোনো জায়গায় পানি ফুলে উঠছে, কোনো জায়গায় পানি নেমে যাচ্ছে, ফুলে ওঠাকে আমরা জোয়ার বলছি এবং নেমে যাওয়াকে ভাটা বলছি। সমুদ্রের একই জায়গায় প্রতিদিন দুইবার জোয়ার এবং দুইবার ভাটা হয়, এটা তোমরা জানো। তোমাদের এগুলো এই এ সম্পর্কে আমার বিস্তারিত আহ ক্লাস আছে। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ার বা পরপর দুটি ভাটার মধ্যে ব্যবধান প্রায় বারো ঘন্টা। এটা সময় একটু ব্যবধানের কম বেশি আছে। প্রধানত দুটি কারণে জোয়ার ভাটা হয়, সেটা হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাব এবং কেন্দ্রাতিক শক্তির প্রভাবে। সেটা পরে আলোচনা আসবো আমি। তাহলে জোয়ার ভাটা কাকে বলে এটা আমরা বুঝলাম। এবার আমরা আহ জোয়ার ভাটার যে কারণ দুটো আমরা এখানে লিখেছি সেই দুইটা সম্পর্কে একটু আলোচনা করি। জোয়ার ভাটা সাধারণত প্রধানত দুইটা কারণের হয়ে থাকে। একটা হচ্ছে আহ মহাকর্ষ শক্তির প্রভাব অর্থাৎ চাঁদ সূর্যের আকর্ষণের প্রভাব। সেটা কি মহাকর্ষ শক্তি মানে চন্দ্র কি হচ্ছে মহাকর্ষ সূত্র অনুযায়ী মহাকাশে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র প্রভৃতি প্রতিশী জ্যোতিষ্ক পরস্পরকে আকর্ষণ করে। তাহলে মহাকাশে যে জ্যোতিষ্কগুলো আছে সবাই আহ একে অপরকে আকর্ষণ করে, এটাই এটাই কিন্তু মহাকর্ষ শক্তি। তাই এর প্রভাবে সূর্য চন্দ্র তাই এর প্রভাবে সূর্য এবং চন্দ্র কিন্তু আকর্ষণ করে থাকে। আহ সূর্য চন্দ্র অপেক্ষা দুই কোটি ষাট লক্ষ গুণ বড় হলেও পৃথিবী সূর্য হতে গড়ে পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু পৃথিবী থেকে চন্দ্রের গড় দূরত্ব আটত্রিশ পয়েন্ট চার লক্ষ কিলোমিটার। এ কারণেই পৃথিবীর উপর সূর্যের আকর্ষণ শক্তি চন্দ্র অপেক্ষা কম। ফলে জোয়ার ভাটার ব্যাপারে সূর্য অপেক্ষা চন্দ্রের প্রভাব বেশি। হিসাব করে দেখা গেছে যে জোয়ার উৎপাদনে সূর্যের ক্ষমতা চন্দ্রের কত উনপঞ্চাশ ভাগ, উনপঞ্চাশ ভাগের বেশি হচ্ছে চন্দ্রের বেশি। চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থিত, চাঁদ ও সূর্য উভয়ের আকর্ষণ অত্যন্ত প্রবল হয়। তাহলে আমরা কি বুঝলাম যে সাধারণত চন্দ্র এবং সূর্যের আকর্ষণ আমাদের এই পৃথিবীতে বিভিন্ন স্থানে জোয়ার ও ভাটা হয়ে থাকে এবং এটাকে আমরা মহাকর্ষ শক্তি হিসাবে বিবেচনা করে থাকি। এই যে চন্দ্র সূর্যের আকর্ষণে হয়, আহ তাহলে আমরা তো চন্দ্রের, সূর্য তো অনেক বড়, কিন্তু তার আকর্ষণ শক্তি বেশি হওয়ার কথা, কিন্তু কেন আবার চন্দ্র তো অনেক ছোট, তার আকর্ষণ শক্তি কম হওয়ার, কিন্তু পার্থক্যটা হচ্ছে যে এই পৃথিবী থেকে চন্দ্রের দূরত্ব কিন্তু অনেক কম, সেখানে মাত্র আহ আটত্রিশ পয়েন্ট চার লক্ষ কিলোমিটার এই পৃথিবী থেকে এই চন্দ্রের দূরত্ব। কিন্তু সূর্যের যে দূরত্ব পৃথিবী থেকে, সেখানে দুই কোটি ষাট লক্ষ আহ গুণ পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, এটা পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। এবং সূর্যটা চন্দ্র অপেক্ষা দুই কোটি ষাট লক্ষ গুণ বড় হলেও তাহলে অনেক দূরত্বের কারণে কিন্তু এই চন্দ্রের আকর্ষণটাই আমাদের পৃথিবীর উপরে বেশি পড়ে। কাজেই এই চন্দ্রের আকর্ষণেই কিন্তু আমাদের জোয়ার ভাটাটা পৃথিবীতে বেশি হয়। তাহলে জোয়ার ভাটা কেন হয়? কারণ একটা হচ্ছে মহাকর্ষ শক্তির প্রভাব, সেটা সম্পর্কে আমরা একটু ধারণা নিলাম। যতটা ছোট লিখতে পারো ততই ভালো, কিন্তু বুঝিয়ে দিতে হবে। এরপরে আহ আসো যে পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক শক্তি, আরেকটা যে শক্তির ফলে আহ আরেকটা শক্তির ফলে যেটা হয় যে জোয়ার ভাটাটা হয়, সেটা হচ্ছে কেন্দ্রাতিক শক্তি। কেন্দ্রাশক্তি কেন্দ্রাতিক শক্তি বলতে আমরা কি বুঝি সেটা আমাদেরকে বুঝতে হবে। এখানে বলছে যে পৃথিবী নিজ মেরুরেখার চারিদিকে অনাবর্ত আবর্তন করে বলে কেন্দ্রাতিক শক্তি বিকাশ শক্তি হয়। আমরা জানি চব্বিশ ঘন্টায়, প্রতি চব্বিশ ঘন্টায় মোটামুটি পৃথিবী নিজ অক্ষের চারিদিকে একবার ঘুরে আসে। এই ঘোরা ঘোরার ফলে যে কেন্দ্রাতিক কেন্দ্র থেকে যে শক্তির উৎপন্ন হয়, এই কেন্দ্রাতিক শক্তির প্রভাবে পৃথিবীর প্রতিটি অণুই মহাকর্ষের বিপরীত দিকে বিকশিত হয় বা ছিটকে বোঝায়। এইটি কথাটা তাই পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির প্রভাবে যেখানে মহাশক্তির আহ মহাকর্ষণ শক্তির প্রভাবে জোয়ারের সৃষ্টি হয়, তার বিপরীত দিকে সমুদ্রের জল বিক্ষিপ্ত হয়েও জোয়ারের সৃষ্টি হয়। এখানে বলছে যে এই যে পৃথিবী নিজ অক্ষের চারিদিকে ঘুরছে, এই যে সূর্য চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হচ্ছে, ভাটা হচ্ছে, এপাশেও জোয়ার হচ্ছে, এপাশেও জোয়ার হচ্ছে, কিন্তু এর বিপরীত দিকে এর বিপরীত দিকেও কিন্তু জোয়ার হচ্ছে। এই যে চন্দ্রের আকর্ষণ এখানে জোয়ার হচ্ছে, আবার এখানেও জোয়ার হচ্ছে। এর কারণ হচ্ছে পৃথিবী যে ঘুরছে, এর ফলে কি হচ্ছে যে পানিটা ছিটকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সেই স্থানে সাধারণত জোয়ার সংঘটিত হচ্ছে। এইভাবে আমরা বলতে পারি দুইটা কারণে আহ সাধারণত জোয়ার ভাটা হয়ে থাকে। এই দুইটা কারণ উল্লেখ করলেই কিন্তু হলো, উত্তরগুলো সঠিক করে লিখবে। এরপরে আসো এটা খুব আহ গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে এবং উদ্দীপকটা একটু বুঝে নিতে হবে কি বলতে চাচ্ছে, বিভিন্নভাবে উদ্দীপক থাকতে পারে। এখানে আহ বলা হচ্ছে যে দেখো, প্রথমত উপকূল সম্পর্কে ধারণা করা যায়। উপকূল বলতে আমরা কি বুঝি? উপকূল বলতে সমুদ্রের তীরবর্তী অঞ্চলকে বোঝায়। এই যে সমুদ্র, তার তীরবর্তী যে অঞ্চল, এই এটাকে আমরা উপকূলীয় অঞ্চল বোঝাই। অন্যভাবে বলা যায় যে জলভাগ যেখানে সমুদ্রের সাথে গিয়ে মিশেছে সেই সংযোগ স্থলকেই উপকূল বলে। এখানে জলভাগ সমুদ্রের সঙ্গে যেখানে মিশেছে সেটাই উপকূল বলে। এ বলা যায় জোয়ারের পানি তীরভূমির আহ যত উচ্চ, সর্বোচ্চ যতদূর উঠতে পারে তাকে উপকূল রেখা বলে। যখন জোয়ার হয় এই তীরভূমি যতদূর পর্যন্ত সমুদ্রের এই জলরাশি উঠতে পারে সেই অঞ্চলটাকে আমরা উপকূল রেখা বলে থাকি। এই যে উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটা কিন্তু ব্যাপক প্রভাব ফেলে, সে সম্পর্কে আমরা একটু আলোচনায় আসি। সেটা কি হচ্ছে যে এর আগে আমরা বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চলগুলো আছে সেই উপকূলীয় অঞ্চল সম্পর্কে একটু ধারণায় আসি। দেখো, আহ এখানে আহ বাংলাদেশের দক্ষিণ, আসলে দক্ষিণ পশ্চিম, আহ বাংলাদেশের দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম অংশ কিন্তু উপকূল রেখা দ্বারা ভাগ। বাংলাদেশের সাতক্ষীরায় দেখো, বাংলাদেশ এই যে আছে দক্ষিণ, আহ দক্ষিণ পূর্ব অঞ্চল, এটা আছে দক্ষিণ পশ্চিম অঞ্চল। এখান থেকে আহ এখান থেকে সাধারণত এই পর্যন্ত সবই কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চল। এই উপকূলীয় অঞ্চলে কোন কোন জেলাগুলো পড়ছে? এখানে আমাদের দেখছি যে সাতক্ষীরা পড়েছে, এখানে খুলনা পড়েছে, এখানে আহ এখানে পড়েছে কি, এইটা হচ্ছে বাগেরহাট, বাগেরহাট জেলার অংশ পড়েছে সুন্দরবন। তারপরে এটা এই যে ঝালকাঠি, পিরোজপুরে দেখো পড়ছে উপকূল অঞ্চলে। তারপরে এই যে বরগুনা, বরগুনা উপকূলীয় অঞ্চলে। এই যে পটুয়াখালী, এটা উপকূলীয় অঞ্চলে। এটা ভোলা, এটা উপকূলীয়, এখানে এখানে নোয়াখালীও কিন্তু উপকূলীয় অঞ্চলে। তারপরে এই যে ফেনীও উপকূলীয় অঞ্চলে, এবং চট্টগ্রাম তো উপকূলীয়, এবং কক্সবাজার পর্যন্ত এটাও কিন্তু উপকূলীয় অঞ্চলে। তাহলে আমরা যদি এটা মনে রাখতে পারি যে এই সমস্ত জেলাগুলো কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চল। এই উপকূলীয় অঞ্চলে আহ জোয়ার ভাটা যে কি প্রভাব ফেলে সেটা আমাদেরকে বুঝতে হবে। এটা কিন্তু এই অঞ্চলটা কি, এটা তো কিন্তু সুন্দরবন। এই সুন্দরবন কিন্তু জোয়ার ভাটা বা জোয়ার ভাটার প্রভাবে কিন্তু এখানে আহ ম্যানগ্রোভ ফরেস্ট তৈরি সৃষ্টি হয়েছে। তা যা তাই হোক, আমি একটু আহ ব্যাখ্যাটা অন্যভাবে আসি। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে যে জোয়ার ভাটার যে প্রভাব সেটা আমরা আলোচনায় আসি। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এর দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগর, ফলে বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটা আশীর্বাদ হয়ে নিয়ে বসে বয়ে আসে, যা বাংলাদেশের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর ব্যাপক প্রভাব ফেলে, যারা মানুষ নানাভাবে উপকৃত হয়ে থাকে। নিম্নে জোয়ার ভাটার সুফল ও কুফল সম্পর্কে আলোচনা করা হলো। এখানে যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটা যে প্রভাব ফেলে সেটাকে আমরা সাধারণত একটা সুফল হিসেবে বিবেচনা করি, একটা কুফল হিসেবে বিবেচনা করি। শুধু সুফলই নয়, এখানে কিন্তু কুফলও আছে, খারাপ ফলাফল প্রভাব। প্রথমত আসি ব্যবসা বাণিজ্যের সুবিধা হয় এই আহ বিশেষ করে জোয়ার ভাটার ফলে। জোয়ার ভাটার ফলে সমুদ্রগামী জাহাজ চলাচলে বিশেষ সুবিধা হয়। জোয়ারের সময় নদীর মোহনায় তার অভ্যন্তরে পানি বেশি উঁচু হয়, ফলে বড় বড় সমুদ্রগামী জাহাজগুলো আমদানিকৃত পণ্য নিয়ে সহজে নদীতে প্রবেশ করতে পারে এবং ভাটার টানে এসব জাহাজ রপ্তানিকৃত পণ্য নিয়ে সহজেই সমুদ্র চলে যেতে পারে। এ কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে চট্টগ্রাম ও মোংলা নামক দুটো সমুদ্র বন্দর গড়ে উঠেছে। এ বন্দর দুটি গড়ে ওঠায় ওইসব এলাকায় বহু শিল্প কারখানা গড়ে উঠেছে, বৈদেশিক মুদ্রা অর্জনের পথ সুগম হয়েছে। তাহলে এখানে কি হয়েছে, ব্যবসা বাণিজ্যের একটা সুবিধা এখানে হয়েছে। তারপরে আসো, একটু দ্রুত যাই কারণ অনেকগুলো পয়েন্ট তো এখানে আলোচনা করতে হবে। তারপরে আমরা আলোচনায় আসি যে নদীর পানি নির্মল থাকা। জোয়ার ভাটার ফলে নদীর পানি নির্মল থাকে। দৈনিক দুইবার জোয়ার ভাটা হওয়ার ফলে নদীতে সঞ্চিত সব আহ আবর্জনা ধুয়ে মুছে যায়, ফলে পরিবেশ পরিচ্ছন্ন থাকে। তাহলে দুই নম্বর পেলাম নদীর পানি নির্মল থাকে। এই বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার ফলে নদীমুখ নৌ চলাচলের যোগ্য থাকা। জোয়ার ভাটার জন্য পলিমাটি পড়ে নদীর মুখ বন্ধ হয়ে যেতে পারে না, ফলে নৌ চলাচল যোগ্য থাকে। ইনল্যান্ডের সেন্স জোয়ার ভাটার ফলে পলি জমতে পারে না বলে সর্বদা নাব্য থাকে। তাহলে নদীর মুখ চলাচলে অর্থাৎ নাব্য থাকার জন্য জোয়ার ভাটা প্রয়োজন। লবণ উৎপাদন কেন্দ্র, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। জোয়ার ভাটার উপর নির্ভর করে সমুদ্র উপকূলে লবণ তৈরির কারখানা গড়ে ওঠে। জোয়ারের সময় সমুদ্রের পানি লবণ উৎপাদন কেন্দ্রের গভীরতা ছাড়া প্রবেশ করে, পরে আবদ্ধ জলরাশিকে পানির রাশিকে শুকিয়ে লবণ উৎপাদন করা হয়। লবণ উৎপাদন কেন্দ্র হিসেবেও সে দেশের জন্য উপকূলীয় অঞ্চলে প্রচুর পরিমাণে লবণ উৎপাদন কেন্দ্র গড়ে উঠেছে। এবার আসো সেচ কাজের সুবিধা। এই সেচ কাজের সুবিধা কি করে হয় সেটাও আমরা একটু আলোচনায় আসি। যে উপকূলীয় অঞ্চলে অনেক নদীর পাশে খাল খনন করে পানি আটকিয়ে জমিতে সেচ দেওয়া হয়, ফলে উপকূলীয় অঞ্চলে কৃষিক্ষেত্রে অবনতি তৈরি হয়, তাহলে সেচ কাজের সুবিধা হয়। মৎস্য বন্দর ও মৎস্য ব্যবসা কেন্দ্র, জোয়ার ভাটার পূর্বে সমুদ্র মৎস্য কেন্দ্র ও মৎস্য ব্যবসায়ী কেন্দ্র গড়ে উঠেছে। বাংলাদেশে প্রায় সাতশো ষোলো কিলোমিটার উপকূল রেখা রয়েছে। এসব উপকূল রেখার বিভিন্ন অংশ দিয়ে বহু নদী অসংখ্য শাখা সহ নদী উপসাগরে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাই উপকূল রেখার সর্বত্রই অসংখ্য ছোট বড় নদীর মোহনা ও খাড়ি বিদ্যমান। এসব মোহনা ও খাড়িতে মৎস্য খাদ্যের প্রাচুর্য থাকায় অসংখ্য মৎস্য সে ভিড় জমায় এবং প্রচুর মৎস্য ধরা পড়ে। এই অঞ্চলে ধৃত মৎস্যের মধ্যে ভেটকি, কোরাল, চান্দা, রূপচান্দা, চিংড়ি, গলদা চিংড়ি, পোয়া, স্যামন, তারপরে চুরি মাছ প্রভৃতি প্রধান। এ সকল মৎস্য দেশ বিদেশের বাজারে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করা হয়। সাত নম্বর হচ্ছে কর্মসংস্থান। উপকূলীয় জোয়ার ভাটার প্রভাবে মৎস্যক্ষেত্রে বহু লোক কাজে নিয়োজিত থাকে, যা তা দেশের বেকারত্ব হ্রাসে সহায়তা করে। তাহলে আমরা সাতটা প্রভাব কিন্তু আমরা এখানে পেলাম। আরো কিছু প্রভাব দেখি। এবার কুফল সম্পর্কে আমরা কিছু আলোচনা করি। শুধু সুফলই বয়ে আনে না, কিছু কুফলও বয়ে আনে, অর্থাৎ আহ জোয়ার ভাটা কিছু ক্ষতি করে থাকে। কৃষি জমির উর্বরতা হ্রাস। উপকূলীয় অঞ্চলে কৃষি জমিতে জোয়ারের পানি প্রবেশ করলে পানির উর্বরতা, জমির উর্বরতা শক্তি হ্রাস পায়, এর ফলে উৎপাদন ক্ষমতা কমে যায়। জানমালের ক্ষতি হয়। তীব্র জোয়ারের ফলে উপকূলীয় অঞ্চলে জানমালের ক্ষতি হতে পারে। তারপরে আসলে নৌযান ডুবি, তীর আহ তীর জোয়ারের তীব্র জোয়ারের ফলে ক্ষুদ্র নৌযান ডুবে যেতে পারে। সুতরাং বলা যায় যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার প্রভাব দেশের কৃষিক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করে থাকে। আহ যদিও এর সামান্য কিছু আহ কুফলও রয়েছে। আলোচনা থেকে আমরা দেখি যে জোয়ার ভাটা স্বাভাবিক মানুষের কর্মকাণ্ডকে প্রভাবিত করে। জোয়ার ভাটার প্রভাব ইতিবাচক, তবে বিশেষ বিশেষ সময়ে কোনো কোনো ক্ষেত্রে জোয়ার কুফল মানুষের কর্মকাণ্ডকে সাময়িকভাবে ব্যাহত করে বা ফলাফল দেখতে পারি আমরা। যাই হোক, আমরা জোয়ার ভাটার আজকে কিন্তু তাহলে আমরা এই প্রশ্নে এই যে এসে আমরা কিন্তু অনেক কিছু আলোচনা করলাম। সেটা হচ্ছে যে আসলে আহ এখানে গ নম্বরে যেটা আলোচনা করলাম জোয়ার ভাটার কারণ, এবং ঘ নম্বরে জোয়ার ভাটার প্রভাব, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার প্রভাব সম্পর্কে আলোচনা করলাম। তাহলে আমার সৃজনশীল প্রশ্ন আলোচনার সাথে সাথে কিন্তু বিষয়গুলো আলোচনা হয়ে যাচ্ছে এবং এটা একবার দেখলে মনে হয় তোমরা সবাই লিখতে পারবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।